পিগমি জাতি পিগমি জাতি হলো বিশ্বের সবচেয়ে খাটো সম্প্রদায়ের মানুষ আপনি কি কখনো পিগমি জাতির নাম শুনেছেন যদি না শুনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিও লাস্টে আলোচনা করা হবে এই পিগমি জাতি কিভাবে জঙ্গলের ভিতর বসবাস করে তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আফ্রিকা মহাদেশের পুরোটাই এক আশ্চর্য ঘেরা আর আফ্রিকার এক আশ্চর্য জাতি হল পিগমি জাতি পৃথিবীর সবচেয়ে খর্বাকার বা খাটো জাতি হচ্ছে পিগমি বিশ্বে প্রায় এক থেকে এক লক্ষ বিশ হাজার পর্যন্ত পিগমি উপজাতি রয়েছে যাদের বেশিরভাগ ক্যামারুনে আটলান্টিক মহাসাগরের নিকটবর্তী বনঞ্চলে বাস করে ছোট পিগমি উপজাতি রুয়ান্ডা বুরুন্ডে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র গণতান্ত্রিক কঙ্গতে বাস করে এই পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমাস থেকে যার অর্থ কোনোই পর্যন্ত এটি ব্যবহৃত হতো খাত আকৃতির কোনো বস্তু বোঝাতে পৃথিবীতে একজন মানুষের স্বাভাবিক শারীরিক উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি এবং মেয়েদের গড় উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি কিন্তু পূর্ণবয়স্ক পিগমিদের গড় উচ্চতা মাত্র চার ফুট পিগমি নারীদের তুলনায় পুরুষদের উচ্চতা দশ সেন্টিমিটার পর্যন্ত বেশি হয় তাদের চুল কোঁকড়ানো প্রশান্ত শিবু সমতল নাক এবং বড় বড় চোখ বিদ্যমান পিগমি আদিবাসী অন্য নেত্রী থেকে স্বতন্ত্র একটি জাতি যারা তাদের প্রাচীন জীবনধারা এখনও বজায় রেখেছে তাই বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন পিগমিদের এই খর্বাকৃতির কারণ হলো শরীরের উচ্চতা বাড়ানোর জন্য যে ইনসুলিন জাতীয় আইজিএফ নামের উপাদানটি কাজ করে পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না এই কারণেই তারা স্বাভাবিকের তুলনায় অনেকটা খাটো বা বামন হয়ে থাকে পিগমিরা সাধারণত ১৩ বছর বয়সের পর আর লম্বা হয়ে ওঠে না যার কারণে অনেক সময় কে বাচ্চা আর কে প্রাপ্তবয়স্ক তা বুঝে ওঠা কষ্টকর হয়ে যায় পিগমি জাতি নিজেদের পা নামে সম্বোধন করে থাকে যার অর্থ হলো মানুষ মজার ব্যাপার হলো সারা বিশ্বের মানুষ যে তাদের পিগমি নামে ডাকে তা এই মানুষগুলো জানেই না কারণ সভ্য জগতের সঙ্গে তাদের কোনো যোগাযোগই নেই তারা নিজেদের পা হিসেবেই জানে দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু কিছু জায়গায়ও পিগমিদের অস্তিত্ব ছিল ফিলিপাইনের ইয়তে আদিবাসীরাও মূলত পিগমি মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত পিগমিরা বামন আকৃতির জঙ্গলবাসীর একটি সুপ্রাচীন মানব সম্প্রদায় কিন্তু সভ্যতার ক্রম বিকাশের ফলে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই জাতি শিকারের অভাব বন নিধন এবং যুদ্ধভিত্তিক সহিংসতায় বিলুপ্তির প্রায় পিগমি সম্প্রদায় যেহেতু পিগমিদের শারীরিক উচ্চতা অত্যন্ত খাটো তাই এদের ঘর বাড়িও ছোটো ছোটো হয় এই পিগমিরা কিন্তু যাযাবর সম্প্রদায়ের অন্তর্ভুক্ত কারণ এরা এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করে না ছোটো ছোটো দলে এরা এক একজনের নেতৃত্বে জঙ্গলের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং কিছুদিন অবস্থান করে আবার জায়গা পরিবর্তন করে পিগমিরা যেহেতু জঙ্গলে থাকে তাই এদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন ধরনের বুনোফল তবে ফলমূল ছাড়াও সব ধরনের চতুর্পথ প্রাণীও তারা খাদ্য হিসেবে গ্রহণ করে খাবার সংগ্রহের জন্য এই পিগমিরা শিকার করে বেড়ায় পিগমি জাতিগোষ্ঠীরও দলনেতা থাকে আর এই দলনেতা নির্বাচিত হয় কঠিন পরীক্ষার মধ্য দিয়ে দলনেতাকে টুখোর শিকারী হইতে হয় জঙ্গলে বসবাস করার ফলে সভ্য জগতের অনেকেই পিগমিদের বন মানুষ বলে অভিহিত করলেও পিগমিরা বন মানুষ নয় বরং তারা আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ মানুষ যতটা হিংস্র তারা ততটা হিংস্র নয় যুদ্ধ কিংবা বিবাদ পিগমিদের অভিধানে নেই বললেই চলে এমনকি তারাও নিজেরা কোনো ঝগড়া বিবাদে লিপ্ত হয় না বৈষম্য গান ও নাচ পিগমিদের সাংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য প্রায় প্রতিটি উৎসব এবং শিকারের আগে পরে তারা গান ও নৃত্য করে পিগমিদের বর্ণনা সাহিত্য থেকে শুরু করে কোথাও খুব একটা ইতিবাচকভাবে আসেনি সবাই বর্ণনাতে পিগমিরা এসেছে শুধু খর্বকাই গোষ্ঠী হিসেবে নিজেদের এমন আকৃতি এবং গায়ের রঙের জন্য সব সময় বর্ণবাদের শিকার হয়েছে এই জাতি বেলজিয়ামে পিগমিদের পিগমিদের ধরে নিয়ে গিয়ে হতো নারী সালেও যৌনদাসী রাখার ইতিহাসও বেশ প্রচারিত ও পুরানো রোয়ান্ডার গণহত্যার সময় এক তৃতীয় অংশ পিগনিকে হত্যা করা হয় বলে প্রমাণ পাওয়া যায় নেত্রতান্ত্রিক গবেষণাকদের মতে মানব সভ্যতার প্রথম দিকে জীবন্ত নিদর্শন এই পিগনি সম্প্রদায় তবে দীর্ঘ সময় ধরে টিকে থাকা এই জাতির অস্তিত্ব আজ বিপন্ন প্রায়